আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা কম টাকার মধ্যে একটা ছোট বাড়ির design দেখব, অর্থাৎ যাদের অল্প টাকা বা যাদের কম টাকার ভিতরে বাড়ি করার ইচ্ছা বা চিন্তা করতেছেন তারা কিন্তু আজকের এই ভিডিওটি দেখতে পারেন। তো এখানে কয়টা রুম এবং কয়তলা হবে সম্পূর্ণ আমরা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমরা এর সাথেই এই বাড়িটি foundation খরচ, একতলা খরচ এবং দুইতলা খরচ কত হবে সম্পূর্ণ আমরা জানব। অবশ্যই আপনারা নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এখানে এক দুই দুইটা কিন্তু আমাদের এখানে বেডরুম রয়েছে এবং এই জায়গাটাতে রয়েছে আমাদের পার্কিং জায়গা, আমরা একটা বারান্দাও পাবো। অর্থাৎ যাদের মোটামুটি একটু লম্বা জায়গা এবং কম জায়গা আছে তারা কিন্তু এরকম ডিজাইনের বাড়ি করতে পারেন। তো এখানে আমরা যে মাপগুলো দেব, এটা হচ্ছে আমাদের বেডরুম, বেডরুম ওয়ান এবং এখানে যে দেখতেছেন বেডরুম টু, অর্থাৎ আমরা দুইটা বেডরুম পাবো। এই বেডরুমের size কত হবে এবং আউটওয়ার্ড সাইড কত হবে এখন আমরা লিখব। তো আমাদের এই যে বেডরুমটা, এই বেডরুম হচ্ছে এগারো ফিট এক ইঞ্চি বাই নয় ফিট, অর্থাৎ এগারো ফিট এই দিক দিয়ে, এই দিক দিয়ে হচ্ছে নয় ফিট। যাদের ছোটো মোটো ফ্যামিলি বা অল্প জায়গার ভিতরে যাদের সম্ভব তারা কিন্তু এই ডিজাইনের বাড়ি করতে পারেন। এখন আমরা এখানে যে রুম রয়েছে বেডরুম, এইটা আমরা দেখব। আমাদের এখান থেকে এই অংশটা আমরা দশ নয় ফিট এবং এখান থেকে এই অংশটা দশ ফিট। তবে আপনারা চাইলে যদি এই বারান্দাটা না দেন তারপর জায়গাটা আরও অনেক বড় হবে। তো আমরা এই বারান্দাটা কতটুকু রাখবেন, এই বারান্দা যে প্রস্থ, সেই প্রস্থটা হচ্ছে দুই ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ আড়াই ফিট একটা বারান্দা রয়েছে। এখন আমরা কিচেন রুমটা দেখব। এখানে কিচেন রুম এখানে দিতে হবে এবং আপনারা যদি চান তাহলে কিন্তু এই যে সিঁড়ি, এই সিঁড়ির নিচে কিন্তু আপনাদের টয়লেট হবে, যদি আপনারা নিচতলার টয়লেট চান। আর উপর উপরতলার টয়লেট হলে কিন্তু আপনারা এখানে একটি টয়লেট দিতে পারবেন, এই রুমটা তখন আরও বড় হবে। তো যাই হোক, আমরা এখানে কিচেন রুম দেব ছোট করে এবং সেই সাথেই এই ভিতরে কিন্তু আমাদের কি থাকবে, আমরা এই অংশটা আমার উপরে থাকবে, এই অংশ উপরে থাকবে। তাহলে আমরা এইটা মেন গেট পাবো, এখান দিয়ে মেন গেট পাবো, এটা এই দিক দিয়ে থাকবে, অর্থাৎ শুরুটা এই দিকে, এই দিকে, এই দিকে আসবে। এখন যখন আসবে তখন কিন্তু আমরা এখানে কি দেব, টয়লেট একটা দেব। তো এখানে যে কিচেন কিচেন রুম, এই কিচেন রুমটা আমরা কিচেন রুম, এই কিচেন রুম আমরা দেব এদিক দিয়ে চার ফিট এবং এদিক দিয়ে ছয় ফিট, অর্থাৎ এই ছয় ফিট বাই চার ফিটের ভিতরে আমাদের একটা কিচেন রুম হবে। আর আপনারা যে টয়লেটটা দেবেন এখানে কিন্তু ভিতরে টয়লেটটা পড়বে, টয়লেটটা ভিতরে পড়বে। এখন আমাদের এই জায়গাটা কি ড্রয়িং কাম ডাইনিং, এই জায়গাটা আমরা এখান থেকে লিখতে পারি ড্রয়িং কাম হচ্ছে ডাইনিং। কতটুকু জায়গা থাকবে এখানে? নয় ফিট আমার দুই ইঞ্চি বাই এখান থেকে এই অংশটা নয় ফিট তিন ইঞ্চি, অর্থাৎ এই যে এখান থেকে এই অংশটা এই নয় ফিট তিন ইঞ্চির ভিতরে কিন্তু এই সিঁড়িটা রয়েছে। এখন আমরা দেখব পার্কিংয়ের জায়গাটা। এই যে পার্কিং, পার্কিং এই পার্কিংয়ের জায়গা কতটুকু থাকবে? এই জায়গাটা আমাদের ছয় ফিট এক ইঞ্চি বাই এদিক দিয়ে আমাদের এই জায়গা হচ্ছে বারো ফিট এগারো ইঞ্চি। তো এইরকম জায়গা। এখন আমরা দেখব যে আমাদের আউটওয়ার্ড মাপ কতটুকু আছে, কত স্কোয়ার ফিট হবে। এখান থেকে বাইরের মাপটা আমাদের ষোলো ফিট চার ইঞ্চি এবং আমরা এখান থেকে যদি এই মাপটা দেখি তাহলে বাইরের মাপটা আমরা পাবো বত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, বত্রিশ ফিট পাঁচ ইঞ্চি। তবে আপনাদের জায়গা যদি আরও বড় থাকে বা ছোট থাকে তাহলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এখন আমাদের এরিয়া কতটুকু আসলো, আমরা এরিয়াটা বের করব। এখন এরিয়া আমাদের এখানে বত্রিশ ফিট পাঁচ ইঞ্চি গুণন ষোলো ফিট তিন ইঞ্চি। আমরা যদি এটাকে গুণ করি তাহলে আমরা জায়গা পাবো পাঁচশো তিরিশ স্কোয়ার ফিট। এই মাত্র পাঁচশো তিরিশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে কিন্তু এই বাড়িটি করা সম্ভব। আমরা যদি দেখি তাহলে আমাদের পাঁচশো সতেরো স্কোয়ার ফিট, এটা এক শতকের একটু বেশি জায়গা। তো এরকম জায়গা হলে কিন্তু এই বাড়িটি আপনারা নির্মাণ করতে পারবেন। এখন উপরে যেই অংশ থাকবে আপনারা এই অংশটা রুমটা বা বাড়তি করে এখানে একটি টয়লেট দিবেন এবং আপনারা এখানে একটি টয়লেট দিবেন। তাহলে আপনাদের উপরতলায়, এটা যেহেতু গ্রাউন্ড ফ্লোর, এটা গ্রাউন্ড ফ্লোর, এটা গ্রাউন্ড ফ্লোর plan, তো এটা গ্রাউন্ড ফ্লোর plan. উপরে আপনারা কি করবেন, রুম ঠিকই থাকবে। এখানে একটি আপনাদের কি হবে, এই যে এখানে ছয় ফিট আছে, তার মনে করেন যে চার ফিট একটা টয়লেট হবে এবং যে বাকি জায়গাটা এইদিকে থাকবে। অথবা যদি আপনারা চান যে আমরা উপরে উপরে এই অংশটায় কিচেন করব যদি আপনাদের দরকার, যদিও আমাদের নিচতলায় কিন্তু কিচেন রয়েছে, এই কারণে উপরে কিচেন দেওয়ার দরকার নেই, যেহেতু এটা এই বাড়িটা ডুপ্লেক্স ভবন অর্থাৎ দুইতলা ফাউন্ডেশনের বাড়ি, এই কারণে উপরে কিন্তু কিচেন রুম হবে না, নিচেই হবে। আবার যদি মনে করেন যে আমরা নিচে একটা রুম রাখবো আর কিচেন রুমটা এইখানে বড় করে দেব, তাহলে কিন্তু আপনারা দিতে পারেন। এখানে আপনারা কিচেন রুম দিবেন এবং এখানে কিচেন রুমের সাথে এই বারান্দাটা রাখতে পারেন এবং এই অংশটা টয়লেট করে দিতে পারেন। তারপর কিন্তু হয় অনেক সময় দেখা যায় আমাদের একটু যদি আমরা বুদ্ধি খাটাই বা চেষ্টা করি তাহলে কিন্তু এই অল্প জায়গার ভিতরে সব জায়গা ব্যবহার করা সম্ভব হয়। তো যাই হোক, আমরা এখন দেখব যে আমাদের এই বাড়িটি foundation খরচ, একতলা খরচ, দুইতলা খরচ কত টাকা হবে বিস্তারিত আমরা এখন দেখব। প্রথমে আমি আসব foundation খরচ। foundation আমাদের এখানে দুইতলা, দুইতলা foundation হবে। তাহলে এখন আমরা foundation কস্ট, এটা আমরা যেহেতু বাংলাদেশে আছি বাংলাদেশ টাকায় আমরা বের করব। এর foundation বাবদ আমাদের খরচ পড়বে তিন লক্ষ টাকা। foundation বাবদ আমাদের তিন লক্ষ টাকা হলেই foundation করা সম্ভব হবে। এরপর আমরা যদি এটাকে গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করি, গ্রাউন্ড ফ্লোর যদি আমরা কমপ্লিট করি তাহলে আমাদের কত খরচ হবে? কমপ্লিট যদি করি সেই ক্ষেত্রে আমাদের এই building টাতে আট লক্ষ টাকা খরচ হবে। এখন আমরা ফার্স্ট ফ্লোর অর্থাৎ দ্বিতীয় তলা যদি আমরা কমপ্লিট করি তাহলে আমাদের কত খরচ হবে? কমপ্লিট করি তাহলে আমাদের খরচ হবে এখানে আবারও আট লক্ষ টাকা। তাহলে এই building টা আমরা যদি কমপ্লিট করি তাহলে টোটাল খরচ আসবে আমাদের আঠারো ষোলো সতেরো আঠারো উনিশ, তাহলে আমাদের এই যে উনিশ লক্ষ টাকা বা বিশ লক্ষ টাকা হলে কিন্তু এই বাড়িটি দুইতলা foundation দিয়ে দুইতলা অর্থাৎ ডুপ্লেক্স বাড়ি করা সম্ভব হবে। যেই বাড়িতে নিচে রাখতে পারেন দুইটা বেডরুম, একটি কিচেন রুম, একটি টয়লেট এবং পার্কিং, এই সাথে একটি বারান্দা। অথবা আপনারা এইভাবেও করতে পারেন, যদি আপনারা টয়লেটটা এখানে দেন, এইটাতে আপনারা কিচেন রুম করলেন, সামনে বারান্দা থাকলো, এবার উপরতলায় এইভাবে করলেন, এইভাবে কিন্তু কাস্টমাইজ করে আপনারা করতে পারেন। এবং উপরতলা যখন করবেন তখন কিন্তু আপনার এই যে টয়লেটটা কখনোই এই জায়গায় হবে না, তখন কি করতে হবে, টয়লেটটা এখানে দিতে হবে আর কিচেন রুমটা বাদ যাবে। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।